ময়মনসিংহের ভালুকা উপজেলায় দীপুচন্দ্র দাস নামের একজন ব্যক্তিকে গণপিটুনির মাধ্যমে হত্যা করা হয়। তার অপরাধটা কি? তিনি নবীকে নিয়ে কটূক্তি করেছেন, এই জন্য তাকে নির্মমভাবে হত্যা করা হয়। আমি আজ লজ্জায়, ঘৃণায়, অভিমানে আমার মাথা হেঁট হয়ে যাওয়ার মতো অবস্থা। কারণ আমারই ধর্মের কিছু মানুষ ধর্মের নাম করে এভাবে বর্বরভাবে হত্যা করলো একজন ব্যক্তিকে। আমারই ধর্মের মানুষ এভাবে নবীকে শুধুমাত্র কি জানি কিছু একটা বলায় হত্যা করলো। শুধু যে হত্যা করছে তা না, প্রথমে তাকে কুপালো, তারপর তাকে আগুনে পোড়ালো, তারপর তাকে টেনে হিজড়ে নিয়ে যেতে যেতে আল্লাহু আকবার বলে স্লোগান দিল। এরা আসলে কারা? এরাই কি মূল ইসলামকে অনুসরণ করে, নাকি এরা ইসলামের নামে জঙ্গিবাদকে ছড়ায়? নাস্তিকরা বলে এরাই নাকি মূল ইসলামকে অনুসরণ করে, কারণ আল্লাহর বিধানই হলো সাতেমে রাসূলদেরকে হত্যা করতে হবে, সাতেমে রাসূলদের নাকি কোনো ক্ষমাই নাই। এখন দেখেন 1450 বছর আগে নবী কি করলো সেটা নিয়ে একটা মানুষ মারা গেছে, তাকে নিয়ে কিছু একটা বলায় বা কটূক্তি বলতে কি গালি দেওয়া বা কিছু একটা বলা, হ্যাঁ, তার জন্য এভাবে একটা মানুষকে হত্যা করা, এটা আসলে কিভাবে মানা যায় বলেন তো? কোন যুক্তি দেখাইলে এই ঘটনাটা সত্য বলে, কোন যুক্তি দেখাইলে এটাকে সভ্য বলে মানা যায়? হ্যাঁ, কিভাবে বললে এটা আমি মানব যে এই হত্যাকাণ্ডটা সঠিক এবং সভ্য? আচ্ছা, ধর্ম যদি সত্যই হয় তবে ধর্মের নামে এত বর্বরতা কেন? কিসের জন্য? ধর্ম তো সত্য, সুন্দর, তাহলে ধর্মের কথা বললেই কেন মারতে হবে, কাটতে হবে? এই যে ধরেন নবীকে নিয়ে কটূক্তি, হ্যাঁ, তো নবীকে নিয়ে কটূক্তি কিভাবে হইলো? ধরেন নবী দাসীদের সাথে সেক্স করতো, এটা তো সত্য। তারপর নবী আয়েশাকে 6 বছর বয়সে বিয়ে করছে এবং তার সাথে সহবাস করছে, এটাও সত্য। এখন এই সত্য কথাই যদি কেউ বলে, এটা কটূক্তি কেমনে হয়? আর এই কটূক্তির কথা বলেই কেন একজন মানুষকে হত্যা করতে হবে?
এভাবে আর কতকাল, কতদিন এসব দেখে দেখে তো মানুষ ধর্মের প্রতি আকৃষ্ট হবেই না, বরং ধর্মকে ছেড়ে দিবে। আমারও তো অবস্থা তাই হয়েছে। আমি তো প্রথমে ভাবতাম এগুলো আসলে কিছুই না, কিছু মানুষের প্রোপাগান্ডা, নাস্তিকরা এগুলা ভণ্ডামি করে, মিথ্যা কথা বলে। কিন্তু আসলে যা দেখছি তারা আসলে সম্পূর্ণভাবে সঠিক কথাই বলে। এবং এই হত্যাকাণ্ড দেখার পর থেকে আমার আর কোনোভাবেই বিন্দু পরিমাণ ইসলামের প্রতি ইমোশন জাগে না। শুধুমাত্র ইসলামকে আমি এখন অসভ্য, বর্বর, ইতর একটা ধর্ম বলে মানি।